এইচডিএফসি ব্যাংক থেকে অবসরপ্রাপ্ত এক শিক্ষিকার ফিক্সড ডিপোজিট টাকা গায়েব হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য। ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে থানায় মামলা। ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর শহরের গিরিধারী পল্লীস্থিত অবসরপ্রাপ্ত শিক্ষিকা সুনীতি দত্ত সেন গত বেশ কিছুদিন আগে সরকারি চাকরি থেকে অবসর নিয়েছেন। তারপর ওনার পৈতৃক সম্পত্তি বিক্রির টাকা সহ চাকরি থেকে অবসর যাওয়ার পর মোট 11 কিস্তিতে উদয়পুর এইচডিএফসি ব্যাংকে 18 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন। গত 6 জানুয়ারি 2025 প্রথম ফিক্সড ডিপোজিটের টাকা ম্যাচুরিটির তারিখ থাকায় তিনি এইচডিএফসি ব্যাংকে যান ম্যাচুরিটির টাকা তোলার জন্য। তখন ব্যাংকে কর্তব্যরত ব্যাংক ম্যানেজার সুনীতি দত্ত সেনকে বলেন, ওনার ফিক্সড ডিপোজিটে রাখা টাকা তুলে নেওয়া হয়েছে। ব্যাংক ম্যানেজারের এই কথা শোনার পর সুনীতি দত্ত সেন বলেন, ফিক্সড ডিপোজিটে রাখা টাকার সার্টিফিকেট ওনার কাছে থাকা সত্ত্বেও কিভাবে মেয়াদ শেষ হওয়ার আগে ওনার টাকা তোলা হয়েছে। পরবর্তী সময়ে সুনীতি দত্ত সেন ওনার আরও 10টি ফিক্সড ডিপোজিটের যে সার্টিফিকেটগুলো ছিল সেগুলোরও খবর নিতে গিয়ে দেখেন সেগুলোরও সব টাকা তোলা হয়েছে। অবশেষে সুনীতি দত্ত সেন উদয়পুর রাধাকিশোরপুর থানায় এইচডিএফসি ব্যাংকের ম্যানেজার সহ সকল কর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করেন। এখন প্রশ্ন উঠছে, আদৌ কি ব্যাংকে টাকা রাখা নিরাপদ কিনা? এখন দেখার বিষয় পুলিশ এই বিষয়ে এইচডিএফসি কর্তৃপক্ষের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে, সেদিকেই তাকিয়ে আছে উদয়পুর এইচডিএফসি ব্যাংকের সকল গ্রাহক সহ অবসরপ্রাপ্ত শিক্ষিকা সুনীতি দত্ত সেন।
সার্টিফিকেটটা ছিল, হ্যাঁ। এইগুলি সব মানে প্রিমেচুরিটি কে জানি ভাঙাই নিছে গা। কে বা কাহারা নিছে আমি জানি না। আমার বাড়িতে যখন নাকি 4 তারিখে অভিষেক সরকার আইছিল, তখন কইছে, "তোমার তো 6 তারিখে একটা সার্টিফিকেট ম্যাচিউর হইব।" আমি 6 তারিখ যখন গেছি, তখন কয়, "2 দিন পর আইও।" এরপরে তারা কইছে, অফিসে ব্যাংকের তারা ম্যানেজার বাবু আমার বাড়িতে আইছে, আইয়া সব তদন্ত করছে, ছবিগুলি সব আমার কার্ডের তুলিয়া লইয়া গেছে, মানে ইয়ে আর কি, অ্যাকাউন্ট নাম্বারগুলি সব তুলিয়া লইয়া গেছে। কইছে যে, "আপনার তো সব টাকা ভাঙানো হইয়া গেছে গা, আপনার টাকা তো নাই।" তখন আমি বলি, "সর্বনাশ, আমার টাকা কে এমন করলো?" তখন এ থেকে তদন্ত শুরু হয়েছে আর কি।
কোন ব্যাংক আছে?
এইচডিএফসি।
উদয়পুর শাখা?
এইচডিএফসি, হ্যাঁ।
উদয়পুর শাখা?
হ্যাঁ।
কত টাকা মানে ডিউটি আছে?
আমার টোটাল 18 লক্ষ।
মানে আপনি এখন কার বিরুদ্ধে থানাতে মামলা করতে এসেছেন বা অভিযোগ করতে এসেছেন?
আমি এইচডিএফসি ব্যাংকের নামে মামলা।
আপনার কি নাম?
আমার নাম সুনীতি দত্ত সেন।
বাড়ি?
বাড়ি উদয়পুর শিববাড়ির পিছনে।
আপনি কবে বুঝতে পারছেন যে আপনার অ্যাকাউন্ট থেকে সব টাকা?
6/1/25।
6/1/25-এ জানতে পেরেছেন?
তো যখন সার্টিফিকেট ভাঙাইতে গেছি, তখন জানতে পারছি যে আমার টাকা নাই।
তো তা ব্যাংক কর্তৃপক্ষ স্যার, তারা তাদের সাথে যোগাযোগ করছিলেন না?
ব্যাংক কর্তৃপক্ষরা কইছে যে আপনার টাকা তো সব প্রিমেচুরিটি ভাঙাই নিছে গা, বুকেন হয়ে গেছে গা, আপনার কোনো টাকা নাই।
তাই আজকে থানায় এসেছেন অভিযোগ?
তাই আজকে থানায় এসেছি।
এই ধরনের অরিজিনাল সার্টিফিকেট, অরিজিনাল সার্টিফিকেট ছাড়া কোনো ফিক্সড ডিপোজিট ভেঙে যেতে তো আমরা কখনো অতীতে শুনিনি। হ্যাঁ, এগুলো কিভাবে হচ্ছে, কারা করছে, এগুলো তো ব্যাংকের ভেতরে আর ব্রাঞ্চ ম্যানেজারের কনসার্ন ছাড়া তো কোনো ফিক্সড ডিপোজিট সার্টিফিকেট ব্রোকেন হওয়ার কথা নয়।
প্রথম যে সার্টিফিকেটটা ছিল, প্রথম, আমরা তো মোট 11টা, প্রথমটা কত টাকা ছিল?
2 লক্ষ টাকা ছিল।
2 লক্ষ টাকা। দ্বিতীয়টা?
দ্বিতীয়টা ছিল 2 লক্ষ টাকা।
প্রথমটা 2 লক্ষ, দ্বিতীয়টা 2 লক্ষ।
হ্যাঁ।
তৃতীয়?
তৃতীয় 2 লক্ষ, চতুর্থ 2 লক্ষ, পঞ্চম 2 লক্ষ, ষষ্ঠটা 1 লক্ষ, সপ্তমটা 2 লক্ষ, অষ্টমটা 1 লক্ষ, নবমটা 2 লক্ষ, দশমটা 1 লক্ষ এবং একাদশ নাম্বার যেটা সেটাও 1 লক্ষ টাকা।